আঁই সিদ্দিক আকবর তো নবীরে মহব্বত গরি, তে আঁই খুলি চাই দেখের দে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া আবু বকর সিদ্দিক। তার নবী হদ্দে, সিদ্দিক, আঁই তো তোঁয়ারে এদ্দুর লম্বা গরি লেইখতাম ন হই, তোঁয়ারে হই দে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ ইয়ান লেখিবেল্লাই। তুঁই এডে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেইক্কো লেইক্কো হনে হর, তোঁয়ার নাম আবু বকর সিদ্দিক ইয়ান কেল্লাই লেখি দিলা? কিতাবত লেখের, আঁই আবার লই আইস্যি, আতিক্কে মিছা হতা হইবো মনে গরিবো কিতাব লই আইস্যি দেহাইবল্লাই। ইন আঁরা বানাইয়েরে ন হইর। বর্তমানে তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক্কান গেলে শিরিক শিরিক ফতোয়া দে। ইন ন হইবল্লা হইদ্দে বাজি। ইন ন হইয়ো। নবীরে মহব্বত গরো, শিরিকর ফতোয়া ন দিয়ো। কিতাবত লেখের, সিদ্দিক আকবরে আঁর নবীরে জবাব দের, ইয়া রাসূলুল্লাহ, আঁই সিদ্দিক আকবরে নকশাকারী দোয়ানত যাইয়েনে হই দি দে শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ লেখিবল্লাই। ও নবী, মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়ান লেখতো হই দি আঁত্তে বেশি গরি মহব্বত লাগেদ্দে। আঁই সিদ্দিকত্তুন মহব্বত লাগেদ্দে। আল্লাহত্তুন নবীরে জুদা গরন নয়, আল্লাহর ডাকদ্দি নবীরে লাকি দন্নান আঁই সিদ্দিকত্তুন মহব্বত লাগেদ্দে। আঁই নকশাকারীরে হই দে লা ইলাহা ইল্লাল্লাহ ডাকদ্দি মুহাম্মদ রাসূলুল্লাহ ইয়ান লেখিবল্লাই। ভালা হতা বুঝিলাম, মুহাম্মদ রাসূলুল্লাহ লেইক্কো, কিন্তু ওয়া আবু বকর সিদ্দিক ইয়ান কিল্লাই লেইক্কো হঅ না? হযরত সিদ্দিক আকবর দোনো চোগর ফানি ছাড়ি দি আঁর নবীরে হদ্দে, নবীরে, ওয়া আবু বকর সিদ্দিক ইয়ান আঁই ন লেখি, আঁই ন লেখি, হত্তু আইস্যে ন জানি। হঠাৎ গরি সাইয়্যিদুল মালাইকা জিবরিল ফেরেশতা সিদরাতুল মুনতাহা ছাড়ি আঁর নবীর দরবারত হাজির অইয়্যে, আঁর নবীর দরবারত সালাম দি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। ও নবী রে, ফাকাতাবতুহু আনা। ইয়া রাসূলুল্লাহ, ওয়া আবু বকর সিদ্দিক ইয়ান সিদ্দিক আকবর ন লেখে, নকশাকারী ন লেখে, আরশর মালিক, পৃথিবীর মালিক, ও নবী, অনর মালিক, আঁই জিবরিলর মালিক, লামকানর খোদা আঁই জিবরিলরে অর্ডার দিয়ে দে, আঁই জিবরিলে নকশা ইবার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর পাশে আবু বকর সিদ্দিক ইয়ান আঁই জিবরিলে নিজর আতে লেখি দি দে। তইলে বুঝা যার দে, আল্লাহ হদ্দে, জিবরিল, আঁর বন্ধু সিদ্দিক আকবরে আশেক মাশুকরে যেত্তে জুদা গইত্তো ন চায়, আশেক মাশুকরে যেত্তে মিলাই দিয়ে, ও জিবরিল, তুঁই যঅ না, নবী আঁর বন্ধু সিদ্দিক আকবর এতল্লা দুই বন্ধুর এক্কান দিয়ে দে। ও জিবরিল, সিদ্দিক তো আঁর নবীর বন্ধু, তা সিদ্দিকরে কে জুদা গরি দিতা? সিদ্দিকে যে তাঁই খোদার ডাহত দি আঁর নবীরে আনি দিয়ে, ও জিবরিল, তুঁই যাইয়েরে সিদ্দিক আকবররে নবীর ডাহত দি আনি দেও। ইয়ানরে নবীর মহব্বত, ইয়ানরে নবীর পাগল। সিদ্দিক আকবর ইনায়েত অইয়ে না? নবীর প্রেমর মাঝে জান, মাল বেন দি ফেলাইয়ে, এন ফল গিয়ে দি। নবী হদ্দে, আল্লাহর রাস্তার মধ্যে হনে কি দিবা দঅ। সাহাবি অল যে যিয়ান ফারি বেন এন্নি, আঁই ঘটনা হাদিসর লম্বা তালিকা ন যাইতে, কারণ আঁর বিষয় আরো আছে, কে যাওয়া ফরিবো। আঁই মূল হতাগান হদ্দে শুধু। ফারুক আজমে নিজর সম্পদরে দুই ভাগ গরি এক ভাগ পরিবারল্লা রাখি, আর এক ভাগ আঁর নবীল্লা লই আইস্যি। তা আঁর নবী ফুসার গরের, তুঁই তোঁয়ার পরিবারল্লা কি রাইক্কো? হদ্দে হুজুর, এক ধক রাইক্কি আর এক ধক আন্নি নিজে বর। হযরত সিদ্দিক আকবর আইয়ের। কিতাবত লেখেদ্দে, এক রেওয়ায়েতত লেখেদ্দে, ছালারে ছিঁড়ি বাবুল গাছর কেঁডারে বোতাম বানাই ছালা ফিঁদিয়েরে আইস্যে। আর উগ্গুয়াত হদ্দে নয়, তৎকালীন আমলর মধ্যে আঁরা ইয়া ছালা যেভাবে ব্যবহার গরি, এন্ডিল্লা উগ্গুয়া ফাতলা মিক্কা হঅর আছিল, যিয়ান ব্যবহারর উপযোগী নয়। এই এন্ডিল্লা এক্কান জিনিস গাত দিয়েনে আইস্যে। তা নবী হঅর, মা আবকাইতা লি আহলিকা। ও সিদ্দিক আকবর, তুঁই যে এই তোঁয়ার গাট্টির ভিতরে বাসন আইন্নো, ফিয়ালা আইন্নো, চামিচ আইন্নো, ফরইন আইন্নো, এমনকি চুলার ছাই ফইয্যন্ত আইন্নো, তুঁই তোঁয়ার ঘরল্লা কি রাখি আইস্যো? তে সিদ্দিক আকবরে জোয়াব দেদ্দে, আবকাইতু লাহুমুল্লাহ ওয়া রাসূলাহু। ডঁর গরি হন, সুবহানাল্লাহ। কিতাবর লেখের, ইয়া রাসূলুল্লাহ, আঁই সিদ্দিক আকবরে আঁর ঘরর মাঝে হনো কিছু ন রাখি। কিয়া? আঁর ঘরত কিল্লাই কিছু ন রাখি দে হইত ফারন না? হদ্দে যেডে আঁই সিদ্দিক আকবরে নিজর জান ফইয্যন্ত অনল্লাই দি ফেলাইর, তার জান থাইলে না তো ঘর দুয়ার ধন সম্পত্তি লাদ্দে। যেডে আঁই আঁর জান ফইয্যন্ত দি ফেলাইর, এডে আঁর ধন সম্পত্তি না দরকার কি?
جو پوچھا نبی نے کہ گھر کچھ بھی چھوڑا، تو صدیق اکبر کے ہونٹوں پہ آیا، وہاں مال دولت کی کیا ہے ضرورت، وہاں مال دولت کی کیا ہے ضرورت،
جہاں جان لٹانے
کو دل چاہتا ہے، وہ شہر محبت جہاں مصطفیٰ ہے، وہی گھر بنانے کو دل چاہتا ہے۔ সারা দুনিয়া।
নবীরে, যেডে আঁই সিদ্দিক আকবরে জান ফইয্যন্ত অনল্লাই দি ফেলাইর, আঁত্তুন জান থাইলে না ঘরর দরহার, জীবন থাইলে না মালর দরহার, জীবন থাইলে না ফরিবারর দরহার। ইয়া রাসূলুল্লাহ, আঁই যেডে নিজর জান ফইয্যন্ত অনে নবীল্লাই কোরবান গরি ফেলাইর, এডে আঁত্তু ধন সম্পদর দরহার নাই, পরিবারর দরহার নাই, আত্মীয় স্বজনর দরহার নাই, সংসারর দরহার নাই। ইয়া রাসূলুল্লাহ, বেগ্গিন অনে নবীর কদমর মাঝে আঁই সিদ্দিক আকবরে কোরবান গরিলাম।